বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উপলক্ষে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে তার মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী তাপস রায়। শিওরে ভোট, তাই জনসংযোগে কোনো খামতি রাখতে চাইছেন না বিজেপি প্রার্থী। রবি ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান ও বাড়ির বিভিন্ন অংশ ঘুরে দেখার পাশাপাশি মানুষজনের সাথে আলাপচারিতাও সেরে নিলেন তাপস রায়। এদিন তাপস রায়ের সঙ্গে ছিলেন বিজেপির অন্যতম নেতা তমোঘ্ন ঘোষ সহ বিভিন্ন মহিলা ও পুরুষ কার্যকর্তা।
বাংলা বাঙালির জীবনে, শয়নে স্বপনে জাগরণে যত দিন যাবে, শুধু বাংলা নয়, ভারত নয়, সারা বিশ্বে রবীন্দ্রনাথ তত বেশি প্রাসঙ্গিক হবেন। এবং বাংলা বাঙালির জীবনে, আমাদের জীবনে, আমাদের জন্মদিনের থেকেও পঁচিশে বৈশাখ অনেক অনেক বেশি আদরের, এবং আমরা এটাকে একেবারে আঁকড়ে ধরতে চাই, অপেক্ষা করি পঁচিশে বৈশাখের জন্য। আজকের দিনের একটাই কথা বলার, আর কিছু না। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.